জায়গাতে না না, আপনি এই জায়গাতে এসে ক্যামেরায় হাত দিলেন কেন? আপনি ক্যামেরায় কেন হাত দিলেন? Hello sir please, hello sir please, hello sir please, আপনি অপমান করছেন একজন সাংবাদিককে।
আপনি দাঁত বেরি করতেছেন কেন এখানে ভাই?
আপনি বাংলাদেশে বলতে আপনি চলবেন না।
আপনি এখানে এমন করতেছেন মানে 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 আপনি এখানে বুঝতে পারছি না।
হ্যালো কি না, আপনি এই জায়গাতে না না, আপনি what's your name, what's your name sir, what's your name? আপনি অপমান করছেন একজন সাংবাদিককে, বাজে বাজে টোনিং করছেন, বাজে শব্দচয়ন করছেন আপনি একজন সাংবাদিককে। না না না, সেটা মেনে নেওয়া যায় না, সেটা মেনে নেওয়া যায় না। সংবাদ মাধ্যম গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, ঠিক আছে? সংবাদ মাধ্যমের কাছে কেউ মহারাজ নয়, কেউ কেউ অন্য কিছু নয়।
স্যার বলি না, কি ব্যাপার?
নিয়ম অনুসারে, সাংবিধানিক নিয়ম অনুসারে, সেটা জেনে রাখুন আগে।
আগে সংবিধান জেনে।
কত বড় আপনার, আপনি সাংবাদিকের ক্যামেরায় হাত দিলেন। সাংবাদিক সম্মেলন আপনারা ডেকেছেন, ঠিক আছে? আমরা আমন্ত্রিত এই জায়গাতে, আমাদেরকে এইভাবে অপমান করা আপনাদের হয় না। প্রদ্যুৎ বাবু তো এই শিক্ষা দেয়নি আপনাদের।
প্রদ্যুৎবাবু কি কথা বলেছে যে এসে সাংবাদিকের সঙ্গে এমন করার? ওনার সঙ্গে তো আমরা অনেক ক্রস প্রশ্ন করেছি মাতাবাড়িতে, অনেক স্ট্রং প্রশ্ন করেছি, উনি কিছু বলেননি। উনি বলেছেন ঠিক আছে, এটা আপনাদের বিষয়।
Tripura Motha যদি কোনো ভালো কাজ করে সেটাও আমরা সংবাদে প্রকাশ করি, যদি কোনো ভুল কাজ করে সেটাও করি, কিন্তু আপনাদের মতন গালাগাল তো কেউ দেওয়ার সাহস পায়নি।